অবশেষে ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী Pallavi Sharma. কোন সিরিয়াল বা কোন চ্যানেলে টেলিকাস্ট হবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক করে ফলো করে দিন। আমরা অভিনেত্রী পল্লবী শর্মাকে অনেকদিন আর ধারাবাহিক সিরিয়ালে দেখতে পাইনি এবং পল্লবী শর্মার অনেক সিরিয়ালই আমরা দেখেছি পর্দায়। তবে অনেক দিন তিনি ছিলেন একটু নিজের সঙ্গে নিজেই ব্যস্ত। তার বিখ্যাত সিরিয়াল হলেন কে আপন কে পর। এই কে আপন কে পর সিরিয়াল পল্লবী শর্মাকে খ্যাতি শীর্ষে পৌঁছে দেয় এবং ফেব্রুয়ারিতে শেষ হয় তার জনপ্রিয় ধারাবাহিক Neem Phooler Madhu. রুবেল দাসের সঙ্গে তার জনপ্রিয় জুটি ছিল দেখার মতো এবং কিছু সময় বিরতি নেয় Pallavi Sharma. এই সময় অবশ্যই অভিনেত্রী তার নিজের সঙ্গে নিজেই ব্যস্ত ছিলেন। এবার তিনি তৈরি হচ্ছেন কামব্যাকের জন্য। এখন নতুন চরিত্রে হাজির হচ্ছেন Pallavi Sharma জি বাংলার পর্দায়। জানা যাচ্ছে তার এই নতুন ধারাবাহিকের নাম তারে ধরি ধরি মনে করি এবং পল্লবী শর্মার বিপরীতে দেখা যাবে বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে। গল্পটা একদম ইউনিক এবং আলাদা। গল্পটা হলো একজন বিবাহিত জীবন সে পালাতে চাচ্ছে, বিবাহিত জীবন থেকে সে বাঁচতে চাচ্ছে, আর অন্যদিকে ঝলমলে তরুণী যে মরিয়া হয়ে একটা পরিবার খুঁজছে। এই দুজনের চরিত্রকে দেখানো হয় এবং এদের একটা সুন্দর লাভ কেমিস্ট্রি তুলে ধরা হয় এই গল্পের মাধ্যমে। আচ্ছা, আপনারাই কমেন্ট করে বলুন এই পল্লবী শর্মার কোন সিরিয়াল আপনাদের বেশি ভালো লেগেছে এবং কোন সিরিয়াল আপনারা দেখে বেশি আনন্দিত পেয়েছেন। আচ্ছা, আপনারা এও কমেন্ট করবেন এই যে নতুন সিরিয়ালটি আসছে তারে ধরি ধরি মনে করি, এই সিরিয়াল নিয়ে কারা বেশি এক্সাইটেড এবং কারা কারা এই সিরিয়াল দেখতে বেশি আগ্রহ প্রকাশ করছেন এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আরও একবার সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আরও একবার ধন্যবাদ।